Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমাদের পার্ট ওয়ানটা আগে দেখিয়েছি, এটা পার্ট টু। আর দেখতেই পাচ্ছ মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে মার সাথে। আর কি বলতো, দুষ্টুমিগুলো খুব ভালোও লাগে, আবার এক এক টাইমে দুষ্টুমিটা বেশি বাড়াবাড়ি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ এখন নাচানাচি করছে, সবাই ওর দিকে তাকিয়ে আছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর বাচ্চাদের দুষ্টুমি, আনন্দ এগুলো দেখতে খুব ভালোই লাগে খেলা। এ দেখো নাচতে গিয়ে এমন লাফ দিয়েছে, গায়ের মধ্যেই পড়ে যাচ্ছিলো। এ দেখো লাফিয়ে লাফিয়ে নাচছে। আর বাচ্চাদের নাচ দেখতে ভালোই লাগে। আমার একটু হালকা ঠান্ডা লেগে গেছে, এর জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তোমরা কিছু মনে করো না প্লিজ। আর দেখো তোমরা এই ভিডিওগুলো একটু দেখে আনন্দটা নাও, অবশ্যই সবারই ভালো লাগবে, কেননা নাম গান শুনতে কার না ভালো লাগে। আর তোমাদেরকে আমার পাড়ার, বাপের বাড়ির পাড়ার যে মন্দিরে পুজো হয় সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর রাধাকৃষ্ণ ওখানে আলাদা করে প্যান্ডেল করে পুজো হচ্ছে। আগে প্রথমে কালী মায়ের পুজো হয়, তারপরে একদিন পরে এখানে নাম গান শুরু হয়। সবারই এখানে এভাবেই পুজো টুজো করে, নাম গান নেয়, তার আগে কালী পুজোটা করে নেয়। আমরা এই নাম গান শুনে আসছি একদম ছোট্ট থেকে। আমি যখন ছোট ছিলাম, যখন বুঝতে পারতাম, তখন থেকেই এই নাম গান দেখে আসছি, এইভাবেই চলে আসছে। আর কি বলতো, তার আগের থেকেও মানে আমি জন্মের আগের থেকেও এখানে নাম গান হয়। কত বছরের জানি এটা হয় জানি না, সেটা মনে থাকলে ভালো করে তোমাকে বলতে পারতাম। এখানে দেখো আগের ভিডিওতে তোমাদের দেখাইনি আরতিটা, এখন তোমাদেরকে দেখাবো আরতি। দেখো অনেকেই ঢুকেও পড়েছে ওখানে, সবাই নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। ওখানে কি বলতো, ঠাকুরের আরতিটা দেওয়ার পরই ওটা যখনই এখানে নিয়ে আসবে, ঠাকুরের যে ঘুরে ঘুরে দেখাবে। আর যে ছেলেটা দেখাচ্ছে সেটা হলো আমার ভাই হয় সম্পর্কে, অন্যর হলো দাদা, মানে ওর হলো মামার ছেলে। দেখতেই পাচ্ছ এখন আরতি দিচ্ছে, তারপর সবাই দেখো ভর্তি হয়ে যাবে, আস্তে আস্তে সবাই ঢুকছে, দেখতেও পাচ্ছ। আর এখানে দেখবে যে পরের জায়গা পাওয়া যাবে না, এত ভিড় হয়ে যাবে। তা দেখতেই পাচ্ছ আরতি হচ্ছে। আর সবাই এখানে মনে করো অনেকেরই মানসিক থাকে, অনেকের মনে করো অনেক কিছু থাকে, বলে যায় ঠাকুরকে, যেটা পূর্ণ হলে সেখানে মনে করো বাতাসা কিংবা ফল, মিষ্টি, লজেন্স এইগুলো সবাইকে দেয় ছিটিয়ে। তা সেটাও দেখতে পারবে সবার। দেখো মাথায় পুরো এক গাবলা বাতাসা এইসব রয়েছে, বস্তায় বস্তায় বাতাসা নিয়ে আসে। এগুলো দেখো দাঁড়ি পাল্লায় বাচ্চাদের সাথে মাপে, মনে করো এটা হলো মাসিক ছিল বোধহয়, এর জন্য দেখো মেপে নিয়ে সবাইকে দেবে। আমরাও দিয়েছিলাম, মনে করো এইভাবে দিইনি, এমনি ছিটিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে, বারবার বলছে যে ভালো করে বসো, এখানে বাতাসা ছিটাবে, মাথার মধ্যে এসে পড়বে, মাথা ফেটে যাবে। তা মেয়ে তো শুনছেই না, এরকম দুষ্টুমি করে যাচ্ছে। আর ওখানে দেখো জায়গায় পাওয়া যাচ্ছে না, মনে করো ওখানে দাঁড়িপাল্লায় মাপবে তো। আর আমাদের পাশের বাড়ির পাশের বাড়ির যে ভাইটা আছে তার দুটো যমজ বাচ্চা হয়েছে, দুটোই ছেলে। তার জন্য দেখো বাতাসা নিয়ে এসছে, পুরো কত যে বাতাসা নিয়ে এসছে, ওদের দুজনেরই মাপবে, মেপে নিয়ে তারপর সেই বাতাসা ছিটাবে। আর আস্তে আস্তে দেখো সব পাড়ার বউরা মেয়েরা সবাই চলে গেছে ওখানে। আমারও যেতে ইচ্ছে করছিলো কিন্তু আমি যাইনি, কেননা এত দূর যাওয়া অসম্ভব, এর জন্য যাইনি। দেখতেই পাচ্ছ পুরো ভিড় হয়ে গেছে ওখানে। আর সবাই মিলে এখন সন্ধ্যা আরতিটা দেখছে, তোমাদেরকেও দেখাচ্ছি, অবশ্যই সবারই ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কেননা সাউন্ডটা দিতে পারছি না, না হলে ক্যান্সেল হয়ে যেতে পারে, এর জন্য। তা যেটুকু পারছি তোমাদের দেখাবো, অবশ্যই একটু সাউন্ড তোমাদের দেবো নাম গান শোনানোর জন্য। আর এখানে সবাই বেশিরভাগই দেখো সবাই বাতাসা ছেটাবে, অনেকের অনেক মাসিক থাকে, এর জন্য দেখো ভিড় হয়ে গেছে, ওখানে যাওয়ার রাস্তাও নেই, এতটা ভিড় হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বললাম না, এই দেখো কি সুন্দর নাচছে সবাই মিলে। তোমাদেরকে লম্বা এবং আড়ে ভিডিও তুলেছি, সবাই দেখতেও পাচ্ছ। দেখো খুব সুন্দর হয়েছে, সবাই ভিডিও তুলছে, বাচ্চারা বড়রা। আমাদের পাড়ায় কি বলতো অনেক মেয়ে, তারা সবাই মনে করো বাপের বাড়ি এসছে, নাম গান শুনবে, সেই ফাঁকে সবাই দেখছেও। আর আমরা মনে করো কালকে তো আবার হলো সূর্য পুজো হবে, সেই ভিডিওটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আমি সূর্য পুজো করব এবং পাড়ার অনেকেই সূর্য পুজো করবে, জায়গা পাচ্ছিল না সূর্য পুজো করার টাইমে, তা সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখো বস্তায় বস্তায় বাতাসা নিয়ে এসছে। আর আমার যে ভাইটা আছে না, যে পুজো দেয়, সে তো দেখে অবাক হয়ে গেছে, এত ভিড় হয়, এত বাতাসা নিয়ে আসে দেয়, ওনাকে ও দেখেও নি। ও বারবার আমাকে বলছিল যে এখানে তোমাদের এখানে এত বাতাসা সেটাই, আর এত বাতাসা সেটাতে কাউকে দেখিনি, এখানেই প্রথম দেখছে। আর দেখো সবার মাথায় বাতাসাগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, আর যেখানে পড়ে মানে মাথায় যেখানে লাগে মানে জ্বলে যায় এইরকম বাতাস, এত স্পিডে সেটাই তো, মানে যেখানে মাথায় লাগবে সেখানেই জ্বলে যাবে। তা দেখো ওখান থেকেই দেওয়া শুরু করে দিয়েছে, কেননা লোকে এত ভিড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। শুধু ওইদিকে এত বাতাসা ছিটিয়েছে। আর দেখো আমার ফোনের মধ্যেও এসে লাগছিলো, আর দেখো কত স্পিডে দিচ্ছে, তাও মনে করো আমাদের এখানে এসে পৌঁছায়নি, এতটা স্পিডে দিচ্ছে তাও দেখতেই পাচ্ছ। তাও কয়েকটা পেয়েছি, অনেকগুলো পেয়েছি, প্রথম তো এই কয়টা পেয়েছি, তারপরে অনেক পেয়েছি। আমরা তিনজনে মিলে পুরো এক কেরি হবে মানে বাতাসা উঠিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। ফোন ধরবো কি বাতাসা নেওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম। আর সবাই দেখো বাতাসা ছিটাচ্ছে, মণিকে সাবধানে রেখে বাতাসাগুলো কুড়াচ্ছিলাম। মনে করো ওখানে বসেই যার যার জায়গায় যে কটা বাতাসা আসে সেই কটা বাতাসাই নিচ্ছিলাম। আর দেখো তিনজনে মিলে এই কটা হয়েছে, লজেন্স দিয়েছে অনেকগুলো, তিন চারটে পেয়েছি লজেন্স। আর এ দেখো এতগুলো বাতাসা হয়েছে।
বাড়ির দিকে রওনা দিয়েছি। চলো তোমাদের যেটুকু পারি দেখায়। আর দেখো আমি টুপি পরে নিয়েছি, কেননা মাথায় লাগবে বলে বাতাসাগুলো। লজেন্স পেয়েছি, লজেন্স খেতে খেতে যাচ্ছি। এখানে দেখো মা টানা নিচ্ছে, আমার টানা খেতে খুব ভালো লাগে, আমার ভাইয়ের সবারই। এই দেখো বাদাম টানা নিচ্ছে, কেননা বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে খাবো এর জন্য। এই দেখো কি সুন্দর করে বাদাম, পুরোটা বাদাম দিয়ে বানানো হয়েছে। তোমরা এই নামটা কি বলো অবশ্যই কমেন্টে বলবে, এই বাদাম টানার নাম কি দাও তোমরা? আমরা তো বাদাম টানাই বলে ডাকি, বেশিরভাগ টানাই বলি, বাদামটা কমই বলি। তাই দেখো বেরিয়ে যাবো এখনই, যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এখানে দেখতেই পাচ্ছ সাধুরা এসছে, বাড়িতেও চলে এসেছি। এ দেখো মেয়ে এসে নিয়ে দুষ্টুমি করছে, বসে বসে বাদাম টানা খাচ্ছিলাম। এই দেখো, আর এ দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, এখানে ওপরে বাবা রয়েছে, ওকে খাইয়ে দিলাম। এখন শুয়ে পড়বো, মণিকে খাইয়ে রেডি করলাম। তা যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম, এখানেই শেষ করছি। বাই।